হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই দেখেন আজকে আমাদের ছাদের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, যে আমাদের ছাদে কি কি আছে। মানে এটা আবার ভাইবেন না এটা আমার ছাদ, এটা হচ্ছে আমরা যে বাসায় থাকি সেই আঙ্কেলের সুন্দর একটা ছাদ আছে। দেখেন ছাদে কত কি, একটু ইয়া করে দাও তো ছাদটা দেখেন। ছাদে এখানে আছে হচ্ছে মরিচ গাছ, এটা হচ্ছে লেবু গাছ, এটা লেবু গাছ। তো ওইদিকে দেখেন তুলসী গাছ আছে।
এটা হলো তুলসী গাছ না, ফুল গাছ, তুলসী গাছ।
তো কি ওটা গাছ? ফুল গাছ। তারপরে দেখেন এই বাগান বাগান বিলাস গাছটা সত্যি কথা এত এত সুন্দর, মানে কি বলবো। তো এখানে আসলে আসলে মনটা ভালো হয়ে যাচ্ছে। আর আমার গাছ কিন্তু খুবই খুবই ফেভারিট, মানে গাছ আমি এত ভালোবাসি আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, যে মানুষগুলো গাছ কাটে এদেরকে আমি দুই চোখে দেখতে পারি না। তো এই হচ্ছে একটা গাছ। আর এটা হচ্ছে চুই ঝালের গাছ মেবি, তাই না? এটা চুইয়ের গাছ হতে পারে, দেখো কাছ থেকে একটু। এটা চুই গাছ। আমার এই গাছগুলো ছিল, এখন না ইনশাল্লাহ আমাদের কখনো ছাদ হলে, ছাদ বলতে আমি জমিতেই করা শুরু করবো খুব সুন। তো এই হচ্ছে দেখেন লেবু, এত সুন্দর থোকায় থোকায় লেবু ধরে আছে, মানে কি বলবো। তো দেখেন কত সুন্দর লেবু। আর এই লেবুটা সম্ভবত সিডলেস বা হচ্ছে একটা লেবু থাকে না, ওই লেবুর পাতার মতো, এলাচি না, এলাচি লেবুর গাছের হচ্ছে পাতাগুলো অনেক ছোট থাকে। আর এদিকে আসেন দেখেন এখানে হচ্ছে, এখানে অ্যালোভেরা আছে, দেখেন অ্যালোভেরা গাছ আছে। আর এখানে পেঁপের বেশি ফেলছে, মানে পেঁপে ঘ্যাট খোলের গাছ হয়েছে, আদার গাছ, তারপরে হচ্ছে এখানে ইয়ার গাছ, পুঁই শাকের গাছ। আর পিছনে তো দেখতেছেন যে শশা, তারপরে হচ্ছে বেগুন, আমের গাছ পর্যন্ত আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওইদিকে না একটু জুম করে টানানো। হুম,
ওটা একটা কল ছিল, ওটা দিয়ে মুখ, হ্যাঁ মুখ মুছলাম।
মুখ ধুলা গরম লাগতেছে। আসলে বিকালবেলা আসা উচিত, অনেক গরম। তো এই হচ্ছে আমাদের বাগান বিলাস। তো আমাদের বাগান বিলাসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সত্যি কথা আজকে মানে এক মাস হয়ে গেল না? হ্যাঁ এক মাস হয়েছে আজকে একদম। আমরা উনত্রিশ তারিখে আসছি, এক মাস একদিন হয়ে গেল। তো আজকে দেখেন খুবই খুবই সুন্দর লাগতেছে। তো ভাবলাম যে আজকে মানে আসবো আসবো করে আর কি আসা হয় নাই, তো আজকে আসলাম। সত্যি কথা অনেক বেশি ভালো লাগতেছে। তো রিফ্রেশের জন্য আসলে এরকম জায়গাগুলো খুব বেশি প্রয়োজন। তো এই হলো অবস্থা। দেখেন তিন মিনিট হয়েছে, এই হলো অবস্থা। আর এদিকে দেখেন এখান থেকে আমার এদের ওর বাবার কাজের জায়গাটাও দেখা যায়, ওই তো দেখেন ওই ওইখানে কাজ করে সে। এই ওরকম করো না। আর এই সাইডটা একটু দেখাও, দেখো পানি খাচ্ছে, ওর মাথা ঘুরে উঠতেছে মনে হচ্ছে, পানি খায়। আর দেখো ওই আল্লাহ, ওই গাছটাতে কি আম হয়েছে দেখছো? ও মা গো, সেই লেভেলের, খুবই সুন্দর না? পরিবেশটা কিন্তু অন্যরকম, খুবই ভালো লাগলো। এক কথায় মন ভরে গেছে সত্যি কথা, খুবই খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
পানি খাই, পানি, এটা পানি খাই, এটা পানি খাই।
আচ্ছা ওই যে আমাদের ওইটা ইয়াটা না, ওই বাসার আবহাওয়া অফিসটা, ও ছাদে উঠলে আসলে সবকিছু কাছে মনে হয়।
তারপর আমাদের ঘর থেকে ওই গাছটা সবসময়ের জন্য দেখা যায়, খুব সুন্দর। আমার ছেলের মনে অনেক গরম লাগছে না? তোমার অনেক গরম লাগছে বাবা? পানি খাচ্ছ? আর খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার, খুব ভালো লাগলো।
ও, ওই যে পানি।
আল্লাহ হাফেজ।